রেহানা ইসলাম একটা ভালো কোয়েশ্চেন করেছেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা, সবারই এটা মনে হতে পারে। ডিম আপু ডিম ফাটার পরেও বাচ্চা কনসিভ করে না কেন? কারণ হচ্ছে যে শুধু ডিমের উপর কিন্তু বাচ্চা হওয়া না হওয়া নির্ভর করে না। এটা একটা ফ্যাক্টর, ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর বটে, কিন্তু কি কি লাগবে? ডিম ফুটতে হবে, ডিমটা হচ্ছে টিউব দিয়ে একটা জায়গায় আসতে হবে, সেই আবার এদিক থেকে শুক্রাণুটা মাসিকের রাস্তা দিয়ে উপরে উঠছে, ওই জায়গায় গিয়ে ডিমের সাথে মিলতে হবে, তারপর সেখানে বাচ্চাটা তৈরি হয়ে এসে আবার জরায়ুর ভিতরে বসতে হবে, তাহলেই না বাচ্চা হবে। এখন এই পুরা প্রক্রিয়াটাতে কি কি তাহলে সমস্যা দেখা দিতে পারে চিন্তা করেন একটু। সেটা হচ্ছে যে টিউবটা যদি বন্ধ থাকে, ডিম ফুটলো কিন্তু টিউব দিয়ে আসতে পারলো না, লাভ আছে? কোনো লাভ নেই। সুতরাং আমি কি করি, আমি হচ্ছে যে আপনার যে কোনো ডিম ফোটার বা ডিম বড় হওয়ার, ডিম মানে কিন্তু ডিম্বাণু বা ওভাম, সেটা হওয়ার আগে আমি টিউবটা খোলা আছে কিনা একটু দেখে নেই। এক টাকার ওষুধ খরচ করার আগেও আমি হচ্ছে এই টিউবের পরীক্ষাটা করে নেই, না হলে আসলে সময়টাও নষ্ট হয়, টাকাটাও নষ্ট হয়। আরেকটা কি করি, জরায়ুতে বসতে পারবে কিনা, জরায়ুতে কোনো টিউমার বা কিছু পলিপ বা কিছু আছে কিনা সেটাও দেখে নিই। সেটা কিন্তু ওই টিউবের পরীক্ষার সময় যখন জরায়ুর ভিতর দিয়ে যখন স্যালাইনটা যায় তখনই, বা আমরা যখন ডাই পুশ করি সেটা দিয়েই কিন্তু আমরা দেখতে পারি যে জরায়ুর ভেতরেও কিছু পলিপ বা টিউমার বা কিছু আছে কিনা, যেটার কারণে বসতে পারছে না, তৈরি হওয়া ভ্রূণটা বসতে পারছে না। আচ্ছা, আরেকটা কি হতে পারে, একটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার আছে, এটা আপনারা সবসময় মিস করে যান বা ইগনোর করেন। সেটা হচ্ছে বাচ্চা হওয়ার জন্য অর্ধেক তো হচ্ছে ওয়াইফের ডিম, আরেকটা কি সেটা হচ্ছে শুক্রাণু। তাহলে শুক্রাণুটা যদি ভালো না থাকে, ইদানিংকালে যে কোনো কারণেই হোক, আমাদের পরিবেশগত কারণে হোক বা খাদ্যদ্রব্যে ভেজাল, বাতাসে ভেজাল, মানুষ খুবই স্ট্রেসফুল কন্ডিশনে থাকে, ঘুম হয় না, দুশ্চিন্তা করে, এই কারণে ছেলেদের শুক্রাণুগুলো ভালো আসে না, বীর্যের কোয়ালিটি খুবই খারাপ থাকে। তো এই শুক্রাণুগুলো যদি উপরে উঠে জরায়ুর ভিতরে গিয়ে ডিম্বাণুর সাথে মিলিত হতে না পারে, তাহলে কিন্তু যতই ডিম ফুটাই আমরা, একটা জায়গায় দশটা ডিম আনলেও কোনোদিন বাচ্চা হবে না। সুতরাং এদিক থেকে শুক্রাণুটা পৌঁছাচ্ছে কিনা, একটা ভালো কোয়ালিটির শুক্রাণু আসছে কিনা সেটাও আমাদের নিশ্চিত করতে হয়। এই জন্য যখনই হাজব্যান্ড ওয়াইফ আসে, আমি বা আমি পার্সোনালি কী করি, আমি কিন্তু হরমোনগুলো মেয়েটাকে হচ্ছে হরমোন এবং আল্ট্রাসাউন্ড করতে দিই এবং পাশাপাশি ছেলেটাকে বীর্য পরীক্ষাটা করতে দিই। বীর্যের যে কোনো রকম সমস্যা থাকলে তাহলে সাথে সাথে ধরা পড়ে যায়, তখন সেই বীর্যের কোয়ালিটিটাকে উন্নত করার জন্য যা যা দেওয়া লাগে দিয়ে ফেলি। তখন দুই দিক থেকেই স্ট্রেংথেনিং হয়, এদিক থেকে একটা ভালো শুক্রাণু আসে, এদিক থেকে একটা ভালো ডিম্বাণু আসে। আবার যদি রাস্তাটা ব্লক থাকে সেটা খুলে দিই, তাহলেই কিন্তু একটা বাচ্চা ধরা সম্ভব। এবং যদি জরায়ুর ভেতরে কোনো টিউমার বা পলিপ থাকে সেটাকে সরিয়ে নেই, কারণ বাচ্চা আমি কষ্ট করে তৈরি করব, তৈরি করবো মানে বাচ্চা দেওয়ার মালিক অবশ্যই আল্লাহ, মানে আমি হেল্প করব, তাই তো? আপনিও কষ্ট করছেন। সেখানে বাচ্চাটা যদি তৈরি হয় তাহলে যেন বসতে পারে। হ্যাঁ, বসার অভাবে মানে ওই টিউমারের কারণে বসতে পারলো না, বাচ্চাটা নষ্ট হয়ে গেল, সেটা যেন না হয়। সুতরাং আগে এক একবার এক একটা করলে হবে না, আমাকে এদিক থেকে ডিমের কোয়ালিটি ভালো করতে হবে, ডিম বড় হওয়ার এবং ডিম ফোটার ওষুধ দিতে হবে, আর এই দিক থেকে শুক্রাণুটাকে ভালো করার ওষুধ দিয়ে রাখতে হবে, পরীক্ষা করে দেখতে হবে কোথাও কোনো সমস্যা আছে কিনা, শুক্রাণুটাকে কোয়ালিটিফুল করতে হবে। এবং এই দিক থেকে আমাকে দেখতে হবে যে জরায়ুর ভিতরের কী অবস্থা, যদি সেখানে কিছু থাকে সেটাকে আগেই ক্লিয়ার করে নিতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে আমি বাচ্চা হওয়ার চিকিৎসাটা দেবো, ঠিক আছে? তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা যারা চিকিৎসা নেন তারা জানেন যে কিভাবে আমি জিনিসগুলো করি। তো আপনারা চিকিৎসা নেন, প্রথম দিকে একটু অস্থির হন, পরে আপনারা আমি জানি চিন্তা করে দেখেন যে ইয়েস এটাই ওয়ে। হ্যাঁ, সো আপনারা কিভাবে চিকিৎসা নিচ্ছেন, স্টেপ বাই স্টেপ কী কী করা হচ্ছে, এগুলো প্লিজ প্রতিবেশীদের সাথে বা বান্ধবীদের সাথে বা যে কোনো আড্ডায় এগুলো আলোচনা করবেন, মানুষকে জানাবেন, তাহলে কিন্তু অন্যরাও এই সাহসটা পাবে যে হ্যাঁ আমি চিকিৎসাতে আগাই, এবং ভরসা পাবে, এবং হচ্ছে যে সে তার সমস্যাটা সমাধান করতে পারবে এবং বাচ্চার মুখ দেখতে পারবে, তাই না? তো ঠিক আছে, আপনার প্রশ্ন করার জন্য ধন্যবাদ। এটার মাধ্যমে আমি আপনাকে মানে আপনাকে এবং হচ্ছে এই রিলেটেড যারা আছে, যারা শুনছে তাদেরকে কিছু ব্যাপার ক্লিয়ার করে দিতে পারলাম। ঠিক আছে, সামনাসামনি আসলে আরও কথা হবে। বাই।